তো এখন আমরা রেডি হয়ে গেছি, আর এই যে বাবুও রেডি হয়ে গেছে। এবার ওকে একদম সোয়েটার টোয়েটার পরিয়ে, কারণ ঠান্ডা লাগছে, যেহেতু সাইকেলে আমরা একটু যাব তারপর বাসে যাব, ওই জন্য ওকে ভাবলাম সোয়েটারটা পরাবো না, তারপর ভাবলাম না সোয়েটারটাই পরিয়ে নিই, কারণ ঠান্ডা লাগবে, হাওয়া লাগবে আর কি। আর এদিকে ওই দাদার ছেলে দুজন, ওরাও রেডি হয়ে গেছে, স্কুলে যাবে বলে একদম তেল টেল মেখে আমরাও রেডি হয়ে গেছি, একসাথে পুরো সবাই যাব। আর এই যে মেয়েটা, এ হচ্ছে আমাদের দিদির মেয়ে। তো এখন আমরা পুরো সাইকেলে বসে একদম ভোঁ ভোঁ করে চলে যাব একদম। আর চলে এলাম, এখন আমরা যেখানে বাস ধরবো মহুলতলা, ওইখানে চলে এসেছি। আর ওইখানে এসে একটু বসে আছি, কারণ বাস এখনও আসেনি আর রোদও লাগছে। তারপর এখানে একটু গল্প করে নিচ্ছিলাম আমরা আর কি। আর বাবু মানে বাইরে গেলে ও এদিক ওদিক শুধু তাকাতে থাকে, এদিক মানে কী যে দেখে সব সময়, ও প্রচুর কৌতূহলী আর কি, এদিক ওদিক প্রচুর দেখে, তাকায় একদম। তো এখানে ও এদিক ওদিক হয়ে সব দেখছে, কি যে দেখছে। বাচ্চারা এরকমই, একটু যদি বাইরে নিয়ে যাও তাহলে এদিক ওদিক করে ওদের সামলানো মুশকিল। তাও একটু ছোটো হলে, বড় হলে তো দৌড়াদৌড়ি লাফালাফি এদিক ওদিক মানে ঝামেলা আর কি। তো আমি এখানে একটু বলছিলাম যে বাচ্চা টাচ্চা নিয়ে একদম যাওয়া মানে তো বড় ব্যাগ নিয়ে যেতে হবে, ওই জন্য আমরা একদম বড় ব্যাগ নিয়ে নিয়েছি। আর সব একদম ডবল ডবল নিয়ে যাচ্ছি, কারণ বাচ্চা, হ্যাঁ, তার কিছু কি হবে না হবে, কোথায় পটি করে দেবে, কোথায় বমি করে দেবে, কোথায় ঘুমু করবে, হ্যাঁ, ওই জন্য ভাবলাম যে না একদম ব্যাগে করে বেশি করে নিয়ে যাই সব কিছু। আর জল বোতলও নিয়ে নিয়েছি আমরা। আর এখন অনেকক্ষণ ধরে বাস আসছিল না, তো আমরা আমাদের বেরাতেও লেট হয়ে গেছে। তো আজকে আমরা কোথায় যাচ্ছি ওটা তোমরা দেখতেই পাবে, চলো তারপর আর কি, চলো তাহলে দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা। আর হ্যাঁ, আমাদের ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের লাইফস্টাইল লাইফস্টাইলগুলো যদি এরকম দেখতে চাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এই যে এদিক থেকে একটা বাস চলে গেল, ওই বাসটা যেদিকে যাচ্ছে ওটা হচ্ছে রামগড়। আর এই যে বাইক যেদিকে যাচ্ছে ওটা হচ্ছে গোয়ালতোড়। অ্যাকচুয়ালি আমিও এদিকে জানি না। আর এই যে এই বাস স্ট্যান্ডটা, এই যে সিধু কানুর মূর্তি, এটা হচ্ছে গোয়ালতোড়, এটা হচ্ছে গোয়ালতোড়। আর গোয়ালতোড়ে আমরা এখন দাঁড়িয়ে আছি, এখন একটা দোকানে বসে আছি। এখানেও একটা বাস চেঞ্জ করতে হলো, যে বললাম সকাল সকাল বেরোলে মানে পুরো ডিরেক্ট বাস পেয়ে যেতাম আমরা। আর এখন যেহেতু একটু লেট করে বেরালেই বাস আর পাওয়া যাবে না, এখান থেকে ওখানে, ওখান থেকে আবার ওখানে, মানে ওই রকম আর কি। তো চলো তোমরা দেখতে থাকো।
আর এখানে আমরা বসে আছি। তো আমরা এখন ইউনিভার্সিটিতে এসেছি, আর ইউনিভার্সিটির মধ্যেই কাগজ টাগজ কিছু জমা নেওয়ার দরকার, মানে জমা দেওয়ার ছিল, ওগুলো জমা দিয়ে দিয়েছি। আসলে আমরা এম এর সার্টিফিকেট নিতে এসেছিলাম। তো এম এ তো আমি উনিশে কমপ্লিট করেছি। তো কমপ্লিট করার পর এত বছর পর এখন সার্টিফিকেটের জন্য এসেছি। আর আমাদের সাথে আমাদের বন্ধুরাও এসেছে, ওরা ওদেরকে আমি পরে দেখাচ্ছি। তো এখন বাবু এখানে একটু খেয়ে নিচ্ছে, কারণ সেই সকাল থেকে এসেছে, হ্যাঁ খিদা। আর আজকে ওর একটু রেস্ট নেই, যেহেতু ঘুমায়নি, একটু মানে বিছানায় একটু ওর গা পড়েইনি বলতে গেলে। তো সেই যে সকাল থেকে এসেছি, আর এখন আমরা নিজেরা একটু গল্প করে নিচ্ছি, বলা বলি করছি আর কি। তারপর একদম বাবু খেয়ে নিলে আমরাও একটু ক্যান্টিনে খেতে যাব। আর কারা কারা ইউনিভার্সিটি শেষ করেছো কিংবা পড়ছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কেমন লাগে ইউনিভার্সিটি। আর যারা হোস্টেলে থাকে তাদের তো ভীষণ মজা, হোস্টেলটাকে এখন খুব মিস করি। আর এই যে এখন আমরা একটু ঘুরু ঘুরু করে নিচ্ছি এখানে। আর অনেক দিন সেই উনিশ থেকে কুড়ি, একুশ, বাইশ, তেইশ এত বছর হয়ে গেল আর যাওয়া হয় না। তো বাবুকে এখন বান্ধবীরা নিয়ে চলে গেছে, আর আমরা এখন আমাদেরও খুব খিদে পেয়েছে, তাই আমরা এখন ক্যান্টিনে একটু খেতে যাচ্ছি। দেখি কী সব খাওয়া যায় আর কি। তবে দুপুরবেলা ভাত ছাড়া আর কি খাবে, ভাত খেলে মনে হয় জীবনটা ফিরে আসে ফিরে আসে। আর ইউনিভার্সিটির মধ্যে এখন তো শীতকাল, তো মানে এত রং বেরং এত রং বেরং ফুল টুল সব লাগিয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর তোমাদের দাদা ও ভীষণ ভালো লাগে ওর ছবি তুলতে ফুল টুল এরকম দেখলে। আর এই যে এখানে দেখছো সব লম্বা লাইন, এটা হচ্ছে ইউনিভার্সিটির মানে ভিতরে যেটা অফিসের ক্যাম্পাস আছে ওর পিছনে ওখানে। আর এখানে যত সব সার্টিফিকেট, রেজাল্ট, মার্কশিট, হ্যান ত্যান সব কিছু এখানেই দেয়। আর সব সাবজেক্ট সব সাবজেক্ট কি বলতে পারছি না, যাই হোক আমাদের সময় ছিল ফিলোজফি ছিল, কমার্সের ছিল, আমরা ছিলাম। তো এরকম।
অনেকেই আমরা গেছিলাম বন্ধুরা, তাও সবাই যায়নি, সবাই গেলে আরও ভালো লাগতো। যেহেতু এতদিন পরে, এত বছর পর আর সবার দেখা হচ্ছে, মানে এখন মনে হচ্ছে যে আর ছেড়ে আসতে ইচ্ছে করছে না। যখন ওখানে ছিলাম তখন ভাবতাম ধুর ভাল লাগে না, আর এখন যে ছেড়ে চলে এসেছি মানে সেই স্মৃতিগুলো এখন মানে অনেক মনে পড়ে আর কি, যে থেকে যায় থেকে যায়। ইউনিভার্সিটি লাইফ যারা কাটিয়েছে তারাই জানে। তো এখানে ওর বাবা ওকে নিয়ে ঘোরাঘুরি করছে, আর ওখানে সব বান্ধবীরা সব দাঁড়িয়ে আছে। হ্যাঁ, এই যে সব আমাদের গ্যাং সব দাঁড়িয়ে আছে ওখানে, সব অনেকের বিয়ে হয়ে গেছে, অনেকের এখনও বিয়েও হয়নি। তো যাই হোক, আমি তো আবার পুচকুকে নিয়েও গেছি। <laughs> তো পুচকু তো এখন ছোটোবেলা থেকে ইউনিভার্সিটি দেখে নিল, একদম বড় হলে একদম যাবে। তো আমরা বলা বলি করছিলাম, বা পুচকুর ভাগ্য, হুম, ও একদম ছোটোবেলাতেই ও ইউনিভার্সিটি চলে গেল। ও যদিও কিছু মনে থাকবে না, তাও আমরা ভিডিও করে রাখলাম, কারণ ও বড় হলে দেখবে যে আমি এত ছোটোতে ইউনিভার্সিটিতে গেছিলাম। হ্যাঁ, আসলে আমাদের কাছে সব কিছু যেন স্মৃতি হয়ে থাকুক, আমরা এটা চাই আর কি। ওই জন্য আমরা যতটুকু পারি সব একদম তুলে রেখে দিই। আর এখন মোটামুটি কাগজ জমা দেওয়া হয়ে গেছে, আর মার্কশিটও নেওয়া হয়ে গেছে। এখন আমরা ভাবছি একটু ছবি টবি তুলবো, তারপর ছবি টবি তুলে নিয়ে একদম রওনা দিয়ে দেবো। আর এদিকে বান্ধবীগুলো আসছে, বন্ধুরা সব ওইখানে দাঁড়িয়ে আছে। অ্যাকচুয়ালি আমি ওদেরকে আর কাছ থেকে তুলিনি, কারণ কেউ পছন্দ করবে না করবে, হ্যাঁ বলবে চাকরি টাকরি না পেয়ে এখন একদম মানে ইউটিউব করছে। তো এই যে চারজন গ্যাং আমাদের বান্ধবীরা, হ্যাঁ, তো আমরা আমরা যখন হোস্টেলে থাকতাম, আমরা চার, ওরা চারজন আর আমি, আমরাই মিশতাম আর কি, দল বলতে গেলে। আর ওদের দল সবসময় থাকে, আমিও ঢুকে যেতাম। তো যাই হোক ওই রকম আর কি। এখন অনেক মিস করি এগুলোকে, ভাবি আর কিছুদিন থাকলে ভালো হতো। তাও যে এত বছর পর দেখা হচ্ছে, আবার কে কোথায় চলে যাবে। হ্যাঁ, তো যাই হোক, এখন পুচকু আর আমি একটু ছবি তুলে নিচ্ছি। হ্যাঁ, এইখানে একদম vidyasagar university র সামনে, তো বেশ ভালো লাগছে। পুচকু খালি এদিক ওদিক দেখছে, আর সোয়েটার আর খোলাই হচ্ছে না ওর, এত গরমেও। অ্যাকচুয়ালি গরম লাগছে না, বাচ্চা ছেলে তো ঠান্ডা লাগবে। আর সেদিন আমাদের আসতে অনেক লেট হয়ে গেছে, পুরো সন্ধে করে বাড়ি এসেছি আমরা, এত দূর। আর সেদিন সারাদিন জার্নি, এইটুকু ছোটো বয়সে ও কত জার্নি করছে, একদম সারা পুরো সারা দিনটা ও ঘুমায়নি। হুম, পুরো সারা দিনটা। এখানে আমরা বলছি একটু হাস একটু হাস, ছবি তুলছি। তোর বাবার সঙ্গেও আমরা ছবি তুলে নিলাম একদম। হ্যাঁ, তো যাই হোক, কেমন লাগছে, মানে কেমন লাগছে আমি বলবো কি যে বলবো আমি, ভালো লাগছে। আরও অনেকক্ষণ থাকতে ইচ্ছে করছিলো, কিন্তু যেহেতু বাড়ি আসতে হবে অনেক দূর, তাই আমরা চলে এলাম। যদিও এক ঘন্টার পথ, আসলে আমাদের তো অভ্যেস আছে, বাবুর তো ছোটো, ওর তো অভ্যেস নেই, তাই আর কি।
Over the edge, feel like I'm floating through the air. The pain I felt is paid for, All is said and done.
তো আমরা এখন বাড়ি যাব বলে একদম বেরিয়ে পড়েছি ওখান থেকে, মোটামুটি সব কাজ শেষ হয়ে গেছে। আর এখন আমরা ভাবছি যে বাসে করে যাব না অটোতে করে যাব। তো তারপর ভাবলাম যে না বাসেই যাই। তো আমরা ভেবেছিলাম যে বাসে মনে হয় ভাড়া নেয় না, যেহেতু বিদ্যা মানে ইউনিভার্সিটির যে বাসগুলো ওটাতে আশা করি নেয় না। আমরা যখন যেতাম আগে তখন মনে হয় নিত না। তো তারপর ভাবলাম যে বাসেই যাব। তারপর এখানে মানে দাঁড়িয়ে অনেকক্ষণ ভাবছিলাম যে বাসে যাব না কিসে যাব। তারপর যেহেতু ভাবলাম যে না বাসটাও ফাঁকা আছে, আর অটোতে এমনিতে পাঁচজনের জায়গায় দশজন ঢুকিয়ে দেয়। তারপর মোটামুটি শেষমেশ আমরা বাসে উঠে গেলাম। তো বাসটা অনেক বড়, কিন্তু বেশি কেউ ছিল না, কমজনই ছিল। পুরো বাসটা প্রায় ফাঁকা বলতে গেলে, ওই নয় দশ জনের মতনই ছিলাম। তারপর মোটামুটি এখানে গেটের কাছে বেরিয়ে পড়লো। আর বাসে হলে কি তাড়াতাড়ি পৌঁছে যাবো আর কি, আর অটোতে হলে জাঁকা ঝাঁকি। তো আর হচ্ছে বাসে শেষমেশ আমাদের কিন্তু ভাড়া নিয়েছিল। এবার যারা যারা জানো যে ভাড়া নেয় না অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমরা বুঝতে পারছি না যে বাসে ভাড়া নিত কি নিত না।